না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন ঢাকাই সিনেমার প্রবীণ অভিনেতা রঙিন নবাব খ্যাত প্রবীর মিত্র। খ্যাতিমান এই অভিনেতার জানাজা ও দাফনের খবরে সিনেমা প্রেমীদের অনেকেই বিস্মিত। কারণ সনাতন ধর্মে জন্ম নেয়া ব্যক্তির দাফন কেন ইসলাম রীতিতে হচ্ছে প্রশ্ন অনেকের। তবে তারা জানেন না যে বিয়ের সময় ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন প্রবীর মিত্র। নিজের নাম রেখেছিলেন ইমাম হাসান। বিষয়টি খোলাসা করেছেন শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর। তিনি বলেন, প্রবীর মিত্র ভাই মুসলমানই ছিলেন। প্রবীর মিত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, তার পুত্রবধূ সোনিয়াও বিষয়টি জানিয়েছেন। এর আগে এক সাক্ষাৎকারে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন বলে জানিয়েছিলেন প্রবীর মিত্র নিজেই। সেই সাক্ষাৎকারে প্রবীর মিত্র বলেছিলেন, আমি তো কনভার্ট হয়েই ওর মাকে বিয়ে করেছিলাম, তখন মুসলমান হয়েছিলাম, তখন প্রয়োজন হয়েছিল মুসলমান হওয়া, এখনও আমি সেই ধর্মেই আছি। প্রবীর মিত্রের স্ত্রীর নাম অজন্তা। দু হাজার সালে তিনি মৃত্যুবরণ করেন। এই দম্পতির তিন ছেলে ও এক মেয়ে। তারা হলেন মিঠুন মিত্র, ফেরদৌস পারভিন, সিফাত ইসলাম ও সামিউল ইসলাম। ছোট ছেলে সামিউল ইসলাম দু হাজার বারো সালের সাত মে মৃত্যুবরণ করেন। বিনোদন জগতের খবরাখবর পেতে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।